সম্মানিত মাছ চাষী বন্ধুগণ ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ভিয়েতনামি কৈ মাছের পোনা। সাধারণত এই মাছগুলি বাণিজ্যিকভাবে খুব চাষাবাদ হয়ে থাকে, কারণ এই মাছগুলিতে অল্প সময়ে অনেক টাকা লাভ করা যায়। তো সেই ক্ষেত্রে শীতকালে নতুন এবং পুরাতন মাছের মধ্যে পার্থক্য হলো এটুকুই যে আপনি নতুন মাছগুলি যদি নিয়ে চাষ করেন অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলি এই বছরের নতুন মাছ। তো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে এই মাছের পোনাগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ভিয়েতনামি কৈ মাছের পোনাগুলি সবই এক সাইজ, কোনো ছোট বড় মাছ আমাদের কাছে নেই। আমরা সর্বমূল্যে এই মাছগুলি বিক্রি করে থাকি, অর্থাৎ খুব সীমিত দামের মধ্যে বিক্রি করে থাকি। যারা বেশি পরিমাণে নেবেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের গন্তব্যস্থানে দিয়ে আসব। কই মাছ একটি উন্নত জাতের মাছ, কারণ এই মাছগুলি বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। এই কই মাছগুলি যদি আপনি দেখা গেছে যে এখন নতুন কই মাছ নেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার পাঁচ থেকে ছয় মাস চাষাবাদ দিলে, চাষাবাদে যদি দেন তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনার মাছগুলি প্রায় আপনার কেজিতে তিনটা চারটা কেজি চলে আসবে। তাহলে আপনি বাজারে মোটামুটি ভালো দামে বিক্রি করতে পারবেন। তো সেই আশা ব্যক্ত করে অবশ্যই কই মাছের পুকুরগুলি ভালো করে প্রস্তুতি করে নেবেন এবং এই পুকুরের মধ্যে প্রতি শতাংশ প্রতি আপনারা হিসাব করে পাঁচশো থেকে ছয়শো পিস কই মাছের পোনা দিবেন ভিয়েতনামিগুলি। আর পানির পরিমাণ যদি যত বেশি হয় তত সবচেয়ে ভালো। যদি আপনার চার থেকে পাঁচ ফুট হয় সে বেশি ভালো। সর্বনিম্ন আপনার আড়াই থেকে তিন ফুট পানি ছাড়া কই মাছ হবে না। আর দ্বিতীয় একটা জিনিস, কই মাছের পানিটা সবসময় গাঢ় রাখবেন পুকুরে, তাহলে কই মাছগুলি দ্রুত বাড়বে। তো যাই হোক, ইনশাআল্লাহ যদি মাছগুলি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।